এই আদিনাথ ঠাকুরতলার এই প্রাইমারি স্কুলে এটার এই স্কুলটাকেও সেই আওতায় আনা হয়েছিল। আজকে যে ড্রোন নিয়ে এখানে ছবি তুলছে, আমি সে সময় এসে অবাক হয়েছিলাম। তখনও এখানকার যে এই ডিজিটাল মহেশখালীর কর্মসূচির আওতায় যারা কোরিয়ান একটা, আমরাও কিন্তু ঠিকমতো এত কিছু চিনতাম না, জানতাম না। অর্থাৎ একটা ছাত্রছাত্রীকে একটা আধুনিক তথ্য প্রযুক্তির সাথে সম্পৃক্ত করা, তাদেরকে সেখানে নিয়ে আসা, সেই কাজটা কিন্তু এখানে শুরু হয়েছে। বিভাগ, প্রশাসন বিভিন্ন ক্ষেত্রে প্রতিনিধিত্ব করছেন, কিন্তু আজকে থেকে আট দশ বছর আগে এখানে দেখা যাচ্ছে যে পুরা কিভাবে সাগরে মাছ ধরতে যাওয়া যায়, লবণ মাঠ করা যায়, পানের বরজ করা যায়, এগুলি নিয়ে প্রতিযোগিতা। শিক্ষার ক্ষেত্রে।
আপনাদেরকে বলতে চাই, বড় হওয়ার জন্য টাকা লাগে না, বড় হওয়ার জন্য শারীরিক সামর্থ্য লাগে না, বড় হওয়ার জন্য লাগে একটা ইচ্ছা শক্তি, শক্ত ইচ্ছা শক্তি, যেটা আপনারা দেখিয়েছেন। ইচ্ছা, যেটা রোহানি এই অনামিকা সেন, ভারতের অনামিকা সেন, যিনি তার দুইটা পা ছিলেন না, কিন্তু পা না থাকা সত্ত্বেও ছয় দিন কোমা থেকে উঠে একটা কথা বলেছিলেন, আমি এভারেস্ট জয় করতে চাই। পা না থাকা সত্ত্বেও নকল পা লাগিয়ে ওই অনামিকা সেন বলেছিলেন, অনিমা সেন বলেছিলেন যে পা থাকলে এভারেস্ট জয় করা যায় না, এভারেস্ট জয় করার জন্য লাগে কি লাগে? মন লাগে, ইচ্ছা শক্তি লাগে, অদম্য ইচ্ছা শক্তি লাগে। তো আমি আপনাদের ধৈর্য চ্যুতির কারণ হইতে চাই না। আমার অনেক অনেকক্ষণ কষ্ট করেছেন, দুপুরবেলার খাওয়া দাওয়া আছে, এই জন্য অনেক কথা বলার ছিল, বলতে পারিনি, সব ভুলে গেছি।
থেকে না, যখন থেকে এখানকার লোকজন ঢাকা ইউনিভার্সিটি পড়ে তখন আবার চট্টগ্রাম শহরে অনেক লোক ঢাকা ইউনিভার্সিটি পড়ার সুযোগ পায় নাই। তো মহেশখালীকে আমি কোনোভাবেই বলবো না যে কোনো অন্য এলাকা থেকে অনুন্নত বয়া। আপনারা জানেন কিনা জানেন না, বাংলাদেশ গভর্নমেন্টের একটা বিশেষ ভাতা আছে, সেটা হচ্ছে হিলে যারা চাকরি করে সরকারি তাদেরকে কিছু অ্যালাউন্স দেয়, আর দ্বীপ এলাকায় যারা চাকরি করে তাদেরকে অ্যালাউন্স দেয়। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা মহেশখালীর লোকজন, আমরা যারা সরকারি চাকরি করি অ্যালাউন্স পাই না, কারণ সরকারের সিদ্ধান্ত হচ্ছে যে মহেশখালী এত উন্নত হয়েছে, এটা তার দ্বীপ নাই। সুতরাং যেহেতু দ্বীপ নাই, মহেশখালী অনুন্নত, এটা বলার সুযোগ নাই। আমি এখানে চাকরি করতে আসছি, এখানকার ছেলে মেয়েদের স্কুলে যাওয়া আসা, নারী শিক্ষা, আর এত ক্রেজ দেখে বোঝা যাচ্ছে এখানে আসলে কত জ্ঞানী গুণী লোকের সমাগম। সুতরাং মহেশখালী কুতুবদিয়াকে আমি কোনো অংশে বাংলাদেশে কোনো জায়গা থেকে কমতি বলে না, বরঞ্চ আমি বলি তারা পাল্লা দিয়ে চলতে পারে এবং পাল্লা দিয়ে চলার সাহস সামর্থ্য রাখে, কারণ তারা সমুদ্রের সাথে যুদ্ধ করে বসবাস করে। তাদের সাহস, শক্তি, সামর্থ্য সব বিরাজমান এবং ভৌগোলিক কারণে তারা অনেক সাহস এবং জ্ঞানী ও মেধাবী। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। আমাকে সুযোগ দেওয়ার জন্য Maheshkhali Kutubdia new generation youth ফাউন্ডেশনকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আমাকে শোনার জন্য আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।